আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা আয়াতুল কুরসির ৯টি ফজিলত জানব ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি পবিত্র কোরআনের অন্যতম গুরুত্বপূর্ণ আয়াত, যা সূরা বাকারার ২৫৫ নম্বর আয়াত। এটি ইসলামের মৌলিক আকীদা, আল্লাহর একাত্মবাদ এবং তার অসীম ক্ষমতার স্পষ্ট বর্ণনা দেয়। এ আয়াতে আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব, জ্ঞান, সার্বভৌম কর্তৃত্ব এবং সৃষ্টি জগতের উপর তার পূর্ণ নিয়ন্ত্রণের কথা উল্লেখ রয়েছে। এটি পাঠ করা শুধু সওয়াবের মাধ্যমই নয়, বরং এটি দৈনন্দিন জীবনে নানা রকম কল্যাণ ও নিরাপত্তার কারণও। প্রতিদিনের আমলের মধ্যে এটি অন্তর্ভুক্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আসুন আয়াতুল কুরসির ৯টি উল্লেখযোগ্য ফজিলত সম্পর্কে বিস্তারিত জানি। তা হল, নম্বর ১, আয়াতুল কুরসি জান্নাতে প্রবেশের জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে বিবেচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশে শুধুমাত্র মৃত্যুই বাধা হতে পারে, অন্য কোনো বাধা থাকবে না। এছাড়া আয়াতুল কুরসি কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত, যা আল্লাহর কাছে সওয়াব লাভের এবং জান্নাতে প্রবেশের উপায় হিসেবে বিশেষভাবে উল্লিখিত হয়েছে। নিয়মিত আয়াতুল কুরসি পড়লে আল্লাহর মাগফিরাত ও নিরাপত্তা লাভ হয় এবং এটি একজন মুসলমানের জন্য জান্নাতে যাওয়ার পথ সুগম করে। নম্বর ২, আয়াতুল কুরসি ঘর থেকে শয়তান দূরে রাখে। আয়াতুল কুরসি শুধু জান্নাতে যাওয়ার উপায় নয়, এটি ঘর থেকে শয়তান দূর করার একটি গুরুত্বপূর্ণ উপায়ও। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে ও সন্ধ্যায় আয়াতুল কুরসি পড়ে তার ঘর থেকে শয়তান দূরে থাকে এবং সে আল্লাহর সুরক্ষায় থাকে। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি ঘরের ভিতরে আয়াতুল কুরসি পড়ে সেখানে শয়তান প্রবেশ করতে পারে না। নম্বর ৩, আয়াতুল কুরসি বিপদ আপদ থেকে সুরক্ষা দেয়। আয়াতুল কুরসি বিপদ আপদ থেকে সুরক্ষা পাওয়ার এক বিশেষ মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে শোয়ার সময় আয়াতুল কুরসি পড়ে আল্লাহ তার জন্য একজন রক্ষক পাঠিয়ে দেন, সে তাকে শয়তান ও সকল বিপদ থেকে সুরক্ষিত রাখে। এ আয়াতটি আল্লাহর অসীম শক্তির বর্ণনা দেয় এবং তা পড়লে আল্লাহর সাহায্য ও সুরক্ষা লাভ হয়। এটি বিপদ, রোগ, শোক, অন্যান্য বিপদ থেকে সুরক্ষা দেয়। তাই নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করার মাধ্যমে একজন ব্যক্তি নিজেকে ও তার পরিবারকে বিভিন্ন বিপদ থেকে রক্ষা করতে পারে।
নম্বর ৪, আয়াতুল কুরসি পাঠের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ হয়। আয়াতুল কুরসি আল্লাহর নৈকট্য লাভের একটি মহৎ উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে সে আল্লাহর নৈকট্য অর্জন করে এবং তার জন্য আল্লাহর রহমত ও দয়া মেলে। আয়াতুল কুরসি পড়লে একজন মুসলমান আল্লাহর বিশেষ রহমত ও নৈকট্য লাভ করে, যা তাকে দুনিয়া ও আখেরাতে সফলতার দিকে পরিচালিত করে। তাই নিয়মিত আয়াতুল কুরসি পড়া আল্লাহর নৈকট্য লাভের একটি গুরুত্বপূর্ণ উপায়। নম্বর ৫, আয়াতুল কুরসি রাতে ঘুমের সময় সুরক্ষা দেয়। আয়াতুল কুরসি রাতে ঘুমের সময় সুরক্ষার জন্য একটি বিশেষ দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে শোয়ার সময় আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তার জন্য একজন রক্ষক পাঠিয়ে দেন এবং সে রাতে শয়তান ও বিপদ আপদ থেকে সুরক্ষিত থাকে। নম্বর ৬, আয়াতুল কুরসি শারীরিক ও মানসিক সুরক্ষা দেয়। আয়াতুল কুরসি শারীরিক ও মানসিক সুরক্ষা প্রদান করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকেল আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তাকে শারীরিক ও মানসিক সুরক্ষা দেন এবং তার উপর শয়তান বা অন্য কোনো বিপদ প্রভাব বিস্তার করতে পারে না। আয়াতুল কুরসি শারীরিক অসুস্থতা এবং মানসিক উদ্বেগ ও চিন্তা দূর করতে সাহায্য করে। এটি একজন মুসলমানকে আল্লাহর সাহায্য লাভের মাধ্যমে শক্তিশালী এবং শান্তিপূর্ণ রাখে। তাই নিয়মিত আয়াতুল কুরসি পড়া শারীরিক ও মানসিক সুরক্ষা নিশ্চিত করে। নম্বর ৭, আয়াতুল কুরসি দুঃস্বপ্ন থেকে মুক্তি দেয়। আয়াতুল কুরসি দুঃস্বপ্ন থেকে মুক্তি পাওয়ার একটি কার্যকর উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে শোয়ার আগে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তাকে দুঃস্বপ্ন এবং শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করেন। আয়াতুল কুরসি আল্লাহর অসীম শক্তি ও হেফাজতের প্রতীক হিসেবে কাজ করে। এটি পড়লে শয়তান ও অশুভ শক্তির প্রভাব থেকে সুরক্ষা পাওয়া যায়, যা দুঃস্বপ্নের অভিজ্ঞতা থেকে মুক্তি দেয়। এভাবে রাতে শোয়ার আগে আয়াতুল কুরসি পড়লে ব্যক্তি দুঃস্বপ্ন থেকে মুক্তি পেতে পারেন। নম্বর ৮, আয়াতুল কুরসি জিন ভূতের আসর থেকে মুক্তি দেয়। আয়াতুল কুরসি জিন ও ভূতের আসর থেকে মুক্তি পাওয়ার এক কার্যকর উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তাকে শয়তান, জিন ও অন্য অশুভ শক্তি থেকে রক্ষা করেন। এছাড়া একটি হাদিসে বলা হয়েছে, আয়াতুল কুরসি পড়লে কোনো জিন বা অশুভ শক্তি তার কাছাকাছি আসতে পারে না। তাই আয়াতুল কুরসি নিয়মিত পড়ে জিন ও ভূতের আসর থেকে মুক্তি পাওয়া সম্ভব।
নম্বর ৯, আয়াতুল কুরসি সর্বশ্রেষ্ঠ আয়াত। আয়াতুল কুরসি কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত হিসেবে পরিচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরআনের মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত হল আয়াতুল কুরসি। এটি আল্লাহর অসীম ক্ষমতা, জ্ঞান এবং সার্বভৌমত্বের বর্ণনা করে, যা একজন মুসলমানের ঈমান ও তাওয়াক্কুলকে শক্তিশালী করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আয়াতুল কুরসির আমল করার এবং এর ফজিলত পাওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।